আসসালামু আলাইকুম। সম্প্রতি গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে ৭০০+ পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক। এখানে ২৫ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকলেই আবেদন করতে পারবেন। ৩৩,০০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ২ নম্বর রয়েছে সিনিয়র ফিল্ড অফিসার, এখানে ১০০ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে ২২,০০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। ৩ নম্বর রয়েছে ফিল্ড অফিসার, এখানে ৪০০ জন লোক নিয়োগ করা হবে। ৩৫ বছরের ভিতরে বয়স হতে হবে। স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে ৩০,০২২ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। ৪ নম্বর রয়েছে জুনিয়র ফিল্ড অফিসার, এখানে ১৫০ জন লোক নিয়োগ করা হবে। এই পদে এইচএসসি পাশ থাকলে আবেদন করা যাবে। ঠিক আছে, এখানে বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে ২৮,০২৫ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ৫ নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, এখানে ১০ জন লোক নিয়োগ করা হবে। স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে সর্বসাকুল্যে ২০,৪৪৩ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ৬ নম্বরে দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, এখানে আপনার ৫০ জন লোক নিয়োগ করা হবে। এখানে বিকম অথবা বিবিএস পাস থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে ২৫,৫২২ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা আগামী ১০ এপ্রিল ২০২৫ ইং তারিখের মধ্যে ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ, তারপর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সত্যায়িত ফটোকপি এবং ওজন উচ্চতা উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, আত্মীয় নন এরকম মোবাইল নাম্বার উল্লেখ করে আপনারা আবেদনপত্রের খামের উপরে পদের নাম, নিজ জেলা উল্লেখ করে আপনারা কোঅর্ডিনেটর থেকে শুরু করে বগুড়া এবার কিন্তু আপনাদের আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলেন তারা ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।